হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেছি ইমোর একটি দুর্দান্ত আপডেট নিয়ে। ইমোতে এমন একটি সেটিংস রয়েছে যেগুলো আপনি অন করে দিলে আপনি যদি কাউকে কোনো কিছু পাঠান, ভিডিও বা পিকচার, সে চাইলে কিন্তু ডাউনলোড করতে পারবে না এবং কোনো কিছু স্ক্রিনশট দিয়েও নিতে পারবে না। এটি আপনি একটি সেটিংস চালু করে দিলে হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি আপনার মোবাইলে ইমো অ্যাপটাকে ওপেন করে নেবেন। আমি আমার ইমো অ্যাপটাকে ওপেন করে নিছি। নেওয়ার পরে এই যে আপনার যে মেন আইকন, মানে আপনার যে প্রোফাইলের ছবি দেখাচ্ছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে সিক্রেট অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। সিক্রেট অ্যান্ড প্রাইভেসির পরে আপনি উপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সেট অ্যান্ড কল প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে লেখা আছে ব্লক স্ক্রিনশট কল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করার পরে এখানে আপনি এই যে এই অপশনটা যদি অফ থাকে আপনি এটাকে অন করে দিবেন। এটাকে দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। এরপরে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই যে এখানে যাদেরকে আপনি ব্লক করতে চাচ্ছেন, মানে আপনার যেই ফিক্সার বা ভিডিও পাঠাবেন এরা ডাউনলোড করতে পারবে না, এমনকি স্ক্রিনশট নিতে পারবে না, এমন আপনি যাদেরকে করতে চান তাদেরকে এই যে টিক প্লাস চিহ্নতে ক্লিক করবেন, অ্যাড। এখানে ক্লিক করার পরে আপনি যাদেরকে এইভাবে এভাবে টিকমার্ক দিয়ে দিবেন তারা কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপরে আপনি এই যে নিচে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনি তাদের সাথে যতই সেট করবেন তারা আপনার কোনো কিছু ভিডিও বা ফিক্সার ডাউনলোড করতে পারবে না, এমনকি স্ক্রিনশট নিতে পারবে না। এভাবে আপনি সেটিংসটি করে দিবেন। ধন্যবাদ সবাইকে।